আমি প্রথমেই আপনাদের সবার মাধ্যমে হুমায়ূন আহমেদের যারা পাঠক ভক্ত ভক্ত পাঠক ভক্ত দর্শক যারা আছেন তাদের কাছে আসলে জোর হাত জোরে ক্ষমা চাইছি। অনেক কিছু করবার স্বপ্ন হুমায়ূন আহমেদের লেখার উপরে ভিত্তি করে, হুমায়ূন আহমেদের লেখার উপরে ভিত্তি করে হয়তোবা অনেক কিছু করার বা অনেক অনেক কিছু স্বপ্নের কথা বাস্তবায়নের কথা বলা হয়েছে। আমি অতি ক্ষুদ্র একজন মানুষ এবং আমি একা মানুষ, তো মানে একা মানুষ বলতে মিন করছি আসলে প্রতিষ্ঠান তো না, আমিও একজন মানুষ, আমার ঘাড়ে আসলে অনেক কিছুর দায়িত্ব আছে। আমার সন্তানদের দায়িত্ব আছে, আমার বাবা মার দায়িত্ব আছে, প্রতিষ্ঠানের দায়িত্ব আছে। তো আমি আপনাদেরকে বা আমি আপনাদের মাধ্যমে যখন বলেছি যে হুমায়ূন আহমেদের জাদুঘর ঘরটা করবার কথা বাস্তবায়ন করতে চেয়েছি বা হুমায়ূন আহমেদের অন্যান্য অনেক স্বপ্ন যেগুলো নিয়ে হতাশা আপনারা বলছেন, আমি প্রতিটাই চেষ্টা করেছি বিভিন্নভাবে। আসলে ব্যাপারটা তো শুধু আর্থিক না যে টাকা তুললাম আর করে ফেললাম, অনেকগুলো আসলে মানে অনেক নিয়মতান্ত্রিক উপায়ের ভিতর দিয়ে যেতে হয়। আমি ব্যর্থ হয়েছি, আমি খুবই হতাশার সাথে বলছি আমি ব্যর্থ হয়েছি। আমি প্রতিবারই কোনো না যেই সময় যেই সরকার ছিলেন বা যেই সময় যারা ছিলেন নীতি নির্ধারক যারা ছিলেন, আমি নানানভাবে তাদের কাছে আর্থিক সহায়তা আসলে চাই না, নীতি নির্ধারণ করার বা এই জিনিসটাকে গুছিয়ে করবার জন্য একটা যে মেন্টাল সাপোর্ট বা একটা কমিটি গঠন করা, বা দেশের যারা বড় বড় বুদ্ধিজীবী আছেন, চিন্তাবিদ আছেন, তাদের কাছেও আসলে আমি, তারা যদি পাশে থাকতেন আমার জন্য হয়তো বা করাটা সম্ভব এতদিনে হয়ে যেত। তো আমি আসলে আমি একটু হ্যাঁ আমি একটু শেষ করি।
এখন কি সংস্কৃতি মন্ত্রণালয়?
তো আমি নিজেও আসলে একটু বিষয়টা নিয়ে খুব কি বলবো দুঃখিত, ঠিক হতাশ কথাটা, হতাশ আমি কখনো হই না। আমার আমার পরিবার, আমার মা বাবা আমাকে কখনো হতাশ হওয়া শিখে শেখাননি।